প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আপনাদের জন্য আবারও এক হাজার <clears throat> মেহমান নিয়ে হাজির হয়েছি আমরা। কারণ নাম্বার চারের মধ্যে আমরা এগারোটার বাচ্চা নিয়েছি, এগুলা <clears throat> new কোম্পানির বাচ্চা। যে দেখেন এখন বাচ্চা ব্রুডিংয়ে ছাড়া হচ্ছে। আজকে মোটামুটি ঠান্ডা একটু <clears throat> বেশি দেখা দিচ্ছে, তাই আমরা শেডের মধ্যে <clears throat> আটশো ওয়াট করে ব্যবহার করতেছি। এমনি আমরা শেডের মধ্যে ছয়শো ওয়াট করে ব্যবহার করে থাকি রেগুলার টাইম। যখন একটু ঠান্ডা বেশি হয় তখন আমরা শেডের মধ্যে <clears throat> আটশো ওয়াট বা এক হাজার ওয়াট করে ব্যবহার করে থাকি মুরগি ছাড়ার সময়। মুরগি ছাড়ার তিন চার ঘন্টা পর থেকে মুরগির কন্ডিশন অনুযায়ী আমরা ওয়েট বাড়ানো বা কমানোর চেষ্টা করি। পরিস্থিতি বুঝে আমরা ওয়েট বাড়াই বা কমাই। এটা হচ্ছে আমাদের কাকু, এই যে আপনারা সবাই দেখেন, ভালো একটু দেখেন, জুম দিয়ে দেখাচ্ছে আমাদেরকে। এটা হচ্ছে আমাদের কাকু। আমাদের কাকুর হাতে এবার এই ব্রুডিংয়ে বাচ্চা ছাড়া হয়েছে। দেখি আমাদের কাকুর রাইস কীরকম। ইনশাল্লাহ যদি ভালো কিছু করতে না পারি এগুলো মুরগিগুলো থেকে, তাহলে আমরা কাকুকে ধরে পিটাবো ইনশাল্লাহ। আপনারা দেখবেন অবশ্যই, আপনাদেরকে ভিডিও দিব পিটার সময়। কাকু এদিকে একটু বসে দেখা যাচ্ছে, কাকু এগুলো একটু নিচে নামাইছেন পেপারের দিকে একটু দাঁড়িয়ে। না না, আপনি একটা ধরেন কাকু, আপনি একটা ধরেন, এরকম না, এরকম ধরেন, এই এরকম, এই দেখছেন, হ্যাঁ হয়েছে হয়েছে কাকু। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। আমরা এখন বাচ্চাগুলো বুড়োকে ছাড়তেছি, নিউ কোম্পানি বাচ্চা এগারোটের। এগুলা চল্লিশ গ্রাম করে ওজন আছে, পাঁচ গ্রাম করে কম আছে ধরতে গেলে। এখন বাকিগুলা কালকে বুঝতে পারবো মুরগির কন্ডিশন অনুযায়ী বাচ্চা কীরকম ভালো দিচ্ছে নাকি খারাপ দিচ্ছে সেটা। অবশ্য আমরা এখন গ্লুকোজ দিয়ে বাচ্চা ছাড়ছি, রাত হওয়ার কারণে আমরা লাইসোভিট পাইনি, তাই আমরা গ্লুকোজ দিয়ে বাচ্চাগুলো ছাড়ছিলাম বোর্ডিংয়ে ছাড়তেছি। সবাই দোয়া করবেন আমাদের জন্য। যারা রেগুলার আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এটা হচ্ছে আমাদের আসিফ ভাই, প্রান্তিক কামারি। এই দেখেন, এই দেখেন, আমরা একটু ভালো দেখেন, জুম দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। হুম, খুব যত্ন সহকারে বাচ্চা ছাড়া হচ্ছে বোর্ডিংয়ের মধ্যে, যেন মুরগি বাচ্চাগুলো ব্যথা না পায়, ওই যত্ন সহকারে বোর্ডিংয়ে বাচ্চা হচ্ছে আমাদের আসিফ ভাই, প্রান্তিক কামারি। এই যে আপনারা দেখেন, দেখেন, এই দেখেন, এখন দেখেন ভালো করে একটু। সবাই দোয়া করবেন আমাদের জন্য। যারা রেগুলার আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন কেউ যদি আমার ভিডিও পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক ও শেয়ার দিয়ে উৎসাহিত করবেন, যেন রেগুলার আপনাদেরকে ভিডিও দিয়ে উপকৃত করতে পারি। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।